দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। এসেছি বোরো ধানের চারার জমিতে। এখানে চারা ওঠানো হচ্ছে। আমাদের দেশের কৃষকরা বেশিরভাগ সময় একটা কাজ ভুল করে থাকে, চারা ওঠানোর পরে এই যে এই যে দেন বাড়ি দেন, এই যে বাড়িটা দিচ্ছে, এই বাড়িটা হচ্ছে সবচেয়ে ক্ষতিকর। এইটা দিলে কি হয়, ধান গাছের মাজাতে আঘাত লাগে বা মাজা অনেক সময় ভেঙে যায়। অতিরিক্ত ঠান্ডাজনিত কারণে সেটা রিকভার করতে পারে না। তাই চারা ওঠানোর পরে আপনার এইরকম বাড়িটা না দিয়ে আপনি এইভাবে যদি চারাটা ধুয়ে নেওয়া যায়, আপনার উদ্দেশ্য হচ্ছে মাটি ছাড়ানো, নিচের গোড়ার মাটিটা ছাড়ানো। এই উদ্দেশ্য আপনার হলেই তো হলো। আপনার এইভাবে ধুয়ে যদি চারাটা সুন্দর করে একটু যত্ন করে নেন, তাহলে কিন্তু চারার কোনো আঘাত লাগবে না এবং চারা যে জমিতে, মূল জমিতে যেখানে লাগাবেন, দ্রুত চারাটা লেগে যাবে। আপনার কোনো বেগ পেতে হবে না। যদি অতিরিক্ত ঠান্ডা পড়ে তাও চারা আপনার সম্পূর্ণ লেগে যাবে। এই যে এইভাবে ধরছে, এটা হচ্ছে সঠিক পদ্ধতি, এটা হচ্ছে সঠিক পদ্ধতি। এরপরে যে বাড়িটা দিচ্ছে, এই বাড়িটাই হচ্ছে খারাপ, এই বাড়িটা দেওয়া যাবে না। আর চারা কখনো কখনো স্তূপ আকারে আটি বেঁধে রাখা যাবে না। যেদিন চারাটা উঠাবেন ঠিক সেই দিনই আপনার এই যে এখানে যে চারা স্তূপ করে রাখেছে বা আটি বেঁধে দুই দিন পরে আমি জমিটা লাগাবো, এটা না করে যেদিন চারা উঠাবেন ঠিক ওই দিনই, বা একদিনও যদি থাকে তাও যদি আপনি একটু আর ইয়া করে রাখেন, মানে একসাথে আটি বেঁধে রাখলে কি হয়, চারাটা গরম হয়ে যায়।
ভিতরে গরম হয়ে যায়।
গরম হয়ে গেলে চারাটা অনেক রোগ বালাই ওখানে আক্রান্ত হয়ে যেতে পারে। তো এইটা আপনারা একটু সতর্কতার সাথে ধান যারা লাগাবেন তারা যদি একদিন পরেও লাগান তাহলে ছড়ায় রাখবেন একটু ঠান্ডা জায়গা, যেখানে একটু ছায়াযুক্ত জায়গা, সেই জায়গাতে যদি একটু ছড়ায় রাখেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। বা আপনি জমির মধ্যেই চারা ওঠানোর পরে এই পানির মধ্যেই একটু ডুবাই রাখেন, মানে শিকড়গুলো পানির সাথে রেখে দেন। এই যে ফেললো এইরকম, এতে কিন্তু চারার আঘাত লাগে। এই কাজগুলো আপনারা একটু বিরত থাকবেন, তাহলে কিন্তু আপনার ধানগুলো সুন্দর হবে, আপনার ফলনটা বৃদ্ধি পাবে এবং আপনার সার দেওয়ার সাথে সাথে সারগুলো কাজে লেগে যাবে। তো এই ছিল আজকের প্রতিবেদন। আপনার চারা ওঠান যত্ন সহকারে ধান লাগান লাইন লগো করে তাহলে প্রযুক্তি প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনার ধান ফলন বাড়বে, আপনি পরিচর্যা করতে সুবিধা হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।